শুভ বিকেল বন্ধুগণ, কাছে দূরে যে যেখান থেকে দেখছো বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আমার ছোট্ট ব্লগটা শুরু করছি। এখন বাজে বিকেল চারটে পাঁচ। তো চারটে পাঁচের সময় আমি ডিউটি দিচ্ছি। কি ডিউটি বলো তো? এই যে প্রিয়দর্শিনীকে ঘোরানো। মেয়ে আমার কিছুতেই আর ঘরে থাকছে না, কারেন্ট নেই, কারেন্ট বাবু টাটা দিয়ে দিয়েছে, কখন আসবে জানি না। আর আমার তো জানোই ঘরে একেবারে সর্বজনীন রাত্রিকাল বিরাজ করে সর্বসময়, দিন কি রাত্রির ঘরে আলো ঢোকে না। তারপরে আবার জানলা দিয়ে রাখি, পেছনের জানলা দিয়ে মশা আসে, আলো তো আসে না, হাওয়াও আসে না, আসে হচ্ছে মশা, তাই বন্ধ থাকে। আর এই সামনের জানলা সেটাও বন্ধ করে দিয়েছি, কারণ সেটা দিয়েও মশাই ঢোকে হেলিকপ্টারে চড়ে, তাই পুরো বন্ধ। আর আমার অবস্থা দেখো, একেবারে এলোকেশি সর্বনাশী অবস্থায় ছিলাম। একটুখানি তুলে ওপরে শিবের জটা করার চেষ্টা করলাম, কিন্তু জটা হচ্ছে না, বেছে পড়ছে। চলো একটু ঘুরে নিই, নিয়ে যাবো আজকে হাটে। আবার হাটে যেতে হবে, কারণ ওই যে একে রেখে বাইরে বেশি দূরে যাওয়া আমার পক্ষে সম্ভব নয়। কাছে পিঠে হাট আছে, একেবারে জলের দরে ফলের রস জিনিস পাওয়া যায়, ওখানেই যাবো। আর শীতকাল, দুটো বাচ্চা নিয়ে সংসার, এটা ওটা সেটা প্রয়োজন হতেই থাকে। তো চলো পরে আবার কথা বলছি, হ্যাঁ, রেডি সেডি হয়ে।
এদিন আসলো আমার চার পাঁচটা পার্স, একটা পার্সও আমি খুঁজে পাচ্ছি না। শেষে দেবাগ্নির একটা বাতিল করা ছোটোবেলার ব্যাগের মধ্যে টাকা পয়সা নিয়ে নিয়েছি। আর দেখো প্রিয়দর্শিনীকে কিন্তু আমি এক ঘন্টা ধরে চেষ্টা করেছি ঘুম পাড়ানো, সে ঘুমায় না। শেষে ঠাম্মির কাছে দিয়ে দিলাম। আর দেখো কীরকমভাবে দেখছে, ড্যাব ড্যাব করে দেখছে। তো চলো যাওয়া যাক। একটা হ্যাঁ চাদর গায়ে দিয়ে নিয়েছি, কারণ এই ব্যাগটা না লুকিয়ে নিয়ে যেতে হবে, না হলে লোকে হাসবে। আর দেবাগ্নির রিয়াকশান দেখো যে এই ব্যাগ কী করতে নিয়েছো। তো যাই হোক, কদম সে কদম বাড়ায় যা করে পা ফেলে মা মেয়ে যুগলে হাঁটতে শুরু করলাম। আর এই রাস্তাটা জানি না কেন আমার খুব ভালো লাগে, ভালো লাগে বলে একটু তোমাদের সঙ্গেও শেয়ার করে নিলাম। দেখো হাটে চলে এসেছি, আর পেছন দিক দিয়ে এই দোকানটা যেন বেশি ভালো লাগে। এখানে কিন্তু সম্পূর্ণই ছেলেদের জিনিস পাওয়া যায়, জামা কাপড়।
জি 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 এই যে যে ব্লু ব্লু কালার, হ্যাঁ এরকম জুতো, হ্যাঁ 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 এর পায়ে।
এ মা না।
কোনটা নিবি? ওই
যাই হোক, ওখান থেকে দেবাগ্নির জুতো নিয়ে নিলাম। তারপরে এবার আসছি প্রিয়দর্শিনীর একটা ফুল স্লিভ জামা নিতে। ও বাবা, বেশিরভাগই কিন্তু বাচ্চাদের জামা কাপড় হলে কী হবে, সঙ্গে সঙ্গেই বিক্রি হয়ে যাচ্ছে। তার মানে হাটে বোধহয় নিউবর্ন বেবিদের জামা কাপড়ের সংখ্যা বোধহয় বেশি আর সেলও বেশি। যাই হোক, এখানে দেখো বাচ্চাদের কি সুন্দর সুন্দর সোয়েটার ছিল জানো তো, আমার বেশ ভালো লাগছিল বেশ, বিশেষ করে এই যে উলেন ফ্রকগুলো।
এটা অনেক সুন্দর।
যা কোয়ালিটি ভালো জানি তো, কিন্তু কি বলুন তো, এত ছোট বাচ্চা তো, এত ইনভেস্ট করে কিনবো, পরের বার তো আমাকে সেই ফেলেই দিতে হবে এর জন্য। কিন্তু সত্যি জিনিসটা সুন্দর আর দামটাও মানে ঠিকই আছে, এমন কিছু দাম।
আমরা বাবা গরিব মানুষ, তাই ছোটোখাটো পয়সা দিয়ে ছোটোখাটো জিনিস কিনি। এক বছর পরতে পারলো, পরের বছর না হলেও কোনো দুঃখ হবে না। যেহেতু আমার মেয়ে তিন মাসে, তিন মাসের বাচ্চা যে সোয়েটার পরবে পরের মাসে কি আর সেটা পরতে পারবে? সরি, পরের বছরে। তো যাই হোক, এই সোয়েটারটা আমার খুব পছন্দ হয়েছিল।
প্যান্সের আসে না,
না, ওর প্যান্টের সারা জীবনে কোথাও খুঁজে পাবে না, হয়তো আলাদা মিলিয়ে দিবে সে ভালো। প্যান আলাদা হয়, এমনি আলাদা ওর প্যান, এরকম প্যান্ট সেট, এরকম মানে এসব কাপড়ের প্যান্ট ওই কাপড়ের ওই কাপড় টেকসই কাপড় প্যান্ট।
না, ওগুলো বাচ্চাদের ঠিক পরানো ঠিক না, কিন্তু এই জিনিসগুলো খুব সুন্দর।
এখন না খুব চাদরের দিকে চোখ যায়, কারণ কি বলতো, আমি স্টোল গায়ে দিয়েছি, চাদর কখনো গায়ে দিইনি। মানে কোনো বিয়ে বাড়িতে গেলে খুব ইচ্ছে আছে বিয়ে বাড়িতে গিয়ে বেশ জমিয়ে খেয়ে চাদর গায়ে দিয়ে বাড়ি আসবো। তো যাই হোক, মেয়েদের স্বর্গ সাজুগুজুর জিনিসও দেখে নিলাম। তারপরে দেখে নিলাম কিছু ব্ল্যাঙ্কেট, কিনবো না, দেখলাম, দেখেও মজা।
সেটগুলো কত করে? একশো আশি। চ এই দোকানটায় দেখ, এই তুই এখান থেকে নিয়েছিলি। কোনটা নিবি? ওই হ্যাঁ রেড, ওই যে
কার সাইজে কার সাইজে? ওর সাইজে এইখানে আছে মিকি মাউস, লাভ, পুতুল সব আছে। খালি দুশো টাকায় কটন কাপড়ের হুডি বলেন।
আপনার না নোংরা হয়ে যাবে। এইটা নিবি, এটা খুব স্ট্যান্ডার্ড। দেখ এটা, এটা পরে তুই পিকনিকে যা, আমি বলছি শোন,
কি কে বলছে তুল দেবে না?
এইটা ভালো নয়, এইটা এটা উঠে যাবে, এটা উঠে যাবে, এইটা নে বাবা।
কিনি জিনিস সস্তায়, বাড়ি গিয়ে পস্তায়, এটা যেন না হয়, তাই ভালো করে চার চোখ পরে এসেছি, তাই দেখে শুনে জিনিস কিনতে হবে। তো এই দোকানের ব্লাউজগুলো না বেশ ভালোই, হাট হলে কী হবে বেশ সুন্দর। আর এইখানে বেশ একটা হুলি হুলি জামা দেখেছিলাম, তো দুই মেয়ের জন্য কেনার ইচ্ছে ছিল, কিন্তু না, সে হুলি হুলি জামা নেই। এখানে দেখো খেলনা টেলনা সব আছে। দেবাগ্নি তো বারবার ওইদিকে চোখ যাচ্ছে এগুলো কিনবে বলে, আমি বারবার বোঝাচ্ছি না কিনিস না। তারপরে একটু মেয়েদের স্বর্গ একটু চোখ বুলিয়ে নিলাম, না এইসব পরার আর বয়স টয়স নাই, কিনতেও চাই না। তারপরে দেবাগ্নির আবদার মেটাতে চলে আসলাম ফুচকা খাওয়াতে। মেয়ে আমার ফুচকা লাভার, কিন্তু কী বলতো দুঃখাস্টিং ব্যাপারেশান, সেটা হচ্ছে শুধু জল দিয়ে ফুচকা খায়, আমার জন্য ঠিক লোকসান লোকসান মনে হয়। কারণ কি বলতো, মেয়ে তো খাবে কুড়ি তিরিশ টাকার ফুচকা, শুধু জল আর ওই ফুচকা, এতে কি আর আমার লাভ হবে? এখন বাপু সব কিছুতে কিন্তু লাভ ক্ষতির হিসাব করি, কারণ একটু বয়স হচ্ছে না, ঘোর সংসারী হতে চলেছি তো, এর জন্য একটু লাভ ক্ষতির হিসেব করি। কি জানো তো, এই হাটে কেন আসি, তার কারণ ওই একটাই, কাছে পিঠে হাট, আর দেখে শুনে কম পয়সায় কিনতে পারি। আর মেয়েটাকে রেখে তো দূরে কোথাও যেতে পারি না, না সেই আমাদের রথতলা বাজারে যেতে অন্তত এক ঘন্টা সময় লাগবে, তোমাদের দাদা এখন সময়ও পায় না। তো বাড়ি চলে এসেছি, এসে তোমাদের এগুলো দেখাবো। দেখো এই সোয়েটারটা কিনেছে ব্ল্যাক কালার, সেই সামনে তুলে তুলে ওঠাই নিল, মেয়ের পছন্দইতেই আমিও পছন্দ করলাম, কারণ ও পরবে, বাচ্চা মানুষ, একটু তো বড় হয়েছে, আর এসব সোয়েটার কতদিনই বা যাবে। এটার দাম নিয়েছে একশো তিরিশ টাকা। আর আমি নিজের জেবিএল গলায় ভয়েস দিতে পারতেছি না, because পাশে একটা বাড়িতে পুজো হতেছে, সেখানে তারস্বরে হিন্দি বাংলা সব রকমই গান চলছে। আর এই জুতোটা নিয়েছে, এটা আমারও শখ ছিল যে আমার মেয়েরা এই জুতো পরবে, এখন সবাই পরছে না। এটার দাম নিয়েছে অনলি একশো, চেয়েছিল একশো কুড়ি, কিন্তু নিয়েছে একশো। বেশ জুতোটা বেশ ভালো, কিন্তু কি গন্ধর গন্ধ, আমার নাকে গন্ধ লেগে আসছে। এইটা কিন্তু হাট থেকে কিনি নাই, এটা দেখছো তোমরা ফ্লিপকার্টের লোগো লাগানো, কিন্তু এটা অ্যাকচুয়াল এসছে শপসি থেকে। এটা তোমাদের দাদা আমাদের দেশে খুব পছন্দের জিনিস ছিল যে আমি একটা এই সোয়েটার কিনবো, কিনে শাড়ির সঙ্গে পরবো। ওই যে বললাম নেমন্তন্ন বাড়ি আমাদের প্রায় প্রায় পড়ে, তো বিয়ে বাড়ির নেমন্তন্ন আসছে, তো এই সোয়েটারটা গায়ে দিয়ে একখানা চাদর গায়ে দিয়ে যাব। সোয়েটারটা কিন্তু মেটেরিয়ালটা খুব সুন্দর জানো তো। এটা কত দাম নিয়েছে আমি বলতে পারছি না, কারণ সম্পূর্ণই তোমাদের দাদা অর্ডার দিয়েছে, নিজেই পছন্দ করে নিয়েছে, আমি দেখি পর্যন্ত নাই। ঠিক আছে, তো চলো ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক দিও, কমেন্ট করো কিন্তু।